নমস্কার বন্ধুরা, ভোলা মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু ঠিক এই রকমভাবে যদি আপনারা একবার ভোলা মাছের ঝাল রান্না করেন, খেতে এতটাই ভালো হবে যে যে ভোলা মাছ খেতে একদম পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। মাছগুলোকে আমি আগের থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। মাছের গায়ে ভালোভাবে হাতের সাহায্যে আমি লবণ আর হলুদ মেখে নেব। মাছের গায়ে আমি খুব ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত মাছগুলোর গায়ে ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন গরম গরম তেলের মধ্যে সমস্ত মাছগুলোকে ছেড়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে এখন আমি দুই পিঠ লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা মাছকে আমি সুন্দরভাবে লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নেব। সমস্ত ভোলা মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরের সাথে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমাদের নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। রসুন বাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ভালোভাবে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ জিরে বাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম অথবা বেশি আপনারা দিতে পারেন। লঙ্কার গুঁড়োর সাথে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তার সাথে টুকরো করে কেটে রাখা টমেটো। এখন ভালোভাবে আমি মশলার সাথে টমেটোগুলোকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন লবণ আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা মাছের ঝোল যতটা খেতে পছন্দ করবেন সেই বুঝে জলের পরিমাণটা একটু বেশি অথবা কম আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন ভালোভাবে একবার জলটাকে মিশিয়ে দেবো নাড়িয়ে চাড়িয়ে। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কতটা সুন্দর দেখতে লাগছে। কিছুক্ষণের জন্য মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। মাছের ঝোলটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। ঝোলটা দেখুন কতটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। প্রত্যেকটা মাছ আমি এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ভোলা মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এই রকমভাবে একবার ভোলা মাছের ঝাল রান্না করে খেয়ে দেখুন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে আর একদম অল্প তেল মশলায় এই রান্নাটি হয়ে যায়। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতাটা এই মাছে দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।